এই যে আজকে তোমার পড়া হয়েছে এটা, my head মানে আমার মাথা। কালকে এটা কিন্তু আমি শুনলাম, ঠিক আছে? ভালো করে পড়ে রাখবা।
আচ্ছা।
My head মানে আমার মাথা।
My head মানে স্যারের মাথা, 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 my head মানে স্যারের মাথা।
এ বড়া কি পরস?
হ্যাঁ, ওই যে স্যারে পড়া দিয়ে গেছে আমারে যে my head মানে স্যারের মাথা।
আরে বলত, my head মানে সারের মাথা না, my head মানে আমার মাথা, আমার মাথা।
ও তাহলে আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, ভালো করে পড়। হ্যাঁ
My head মানে বায়ের মাথা, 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 my head মানে হ্যাঁ ওই যে বায়ে দেখা দিছে, my head মানে বায়ের মাথা, my head মানে বায়ের মাথা।
এই সেরা, তুই কি করতেছস? আরে পাগল, মা হেড মানে বায়ের মাথা না, মা হেড মানে আমার মাথা।
ও my head মানে তোমার মাথা,
আরে পাগল, মা হেড মানে তোমার মাথা না, আমার মাথা।
ঠিক আছে। My head মানে কাকার মাথা, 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 my head মানে কাকার মাথা।
তামিম,
হ্যাঁ মাথা।
তামিম, কি my head মানে কাকার মাথা পড়তেছ?
হ্যাঁ কাকা দেখা দিছে ওগলে যে my head মানে কাকার মাথা,
তোর তোর না আমি কয়ে গেলাম my head মানে আমার মাথা,
বায়ের মাথা,
ভাইয়ের মাথা না, মানে আমার মাথা, আমার মাথা।
My head মানে বায়ের মাথা।
আরে পাগল, ভাইয়ের মাথা না, আমার মাথা হবো, মানে তোর মাথা, তোর মাথা।
ও তাহলে my head মানে তোর মাথা,
আমার মাথা বলতে তোর মাথা, তোর মাথা আর কি, মানে আমার মাথা এরকম হইব।
এটাই তো কইতেছি তোর মাথা,
আরে তোর মাথা হইব কে, আমার মাথা হইব।
বরাবর মাথা।
আচ্ছা, তোর এই my head মানে আমার মাথা না শিখা, তোর এই বায়ের মাথা, চাচার মাথা, এদিকে শিখেছে আমার। এটা কো
স্যারে শিয়া গেছে যে my head মানে স্যারের মাথা।
স্যারের মাথা শিখাই গেছে।
হ্যাঁ স্যারে শিয়াইছে my head মানে স্যারের মাথা,
হই বেকল, আমি তোর এটা শিখাই দিছিলাম। My head মানে আমার মাথা, এটা শিখাই দিয়েছিলাম।
এটাই তো কইতাছি my head মানে স্যারের মাথা।
তোর আমি এটা শিখাই দিয়েছিলাম, কইছি my head মানে আমার মাথা, স্যারের মাথা না।
আমি তো কথা আন্দরে এটাই কইতাছি my head মানে তোর কাইলে কুতকুতা মাথা।
স্যার আমার বাইরে তো পড়া শিখাইতেছুন, এই যে ইংলিশে শিহা কি my head মানে কে চাচার মাথা ভাইয়ের মাথা শিহা দেই এডি এডি শিহানির লাগিয়া
এনার ভাই একটা আস্তা একটা গাদা, আমি কইছি একটা কি কইছি আর একটা, না আমার দোষ হয়ে গেছে, পড়াইতামই না আমি, খেলা পড়াইবো আমি পড়াইছি দেখে গাদা একটা।
এমনি পড়লে হইব? হ্যাঁ হ্যাঁ ইংরেজি পড়তেছে, আমি কয়ে গেছি my head মানে আমার মাথা পড়ে, হ্যাঁ পড়া শুরু করছে my head মানে বড় ভাইয়ের মাথা, কি পরে my head মানে স্যারের মাথা, এডি এডি পড়তেছে।
কি হয়েছে না কি হয়েছে? আমি শুনছি মা হেড মানে বড় ভাইয়ের মাথা কইতাছে, এটা আমি কই শুনে গেছি। পরে কইছি যে মা হেড মানে আমার মাথা, পরে কই কি চাচার মাথা মা হেড মানে।
গাদা এটা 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 লেখা পড়া হবো নাকি? যা লেখা পড়া করবে কই।
হ্যাঁ তোমরা যাও গা, আমিও করতাম না। বালের স্যার আমার কি বুঝা, একটা ঠিক মতো বুঝাই তারা না কিছু না।